নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা খুবই সিম্পল এবং খুবই কি বলবো সহজেই তৈরি হয়ে যায়, আপনারা হয়তো সবাই জানেন সেরকম একটা রেসিপি, পুঁই শাক দিয়ে মসুর ডাল। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রেসিপিটা বানাবো। এখানে আমি পুঁই শাক আর একদম জিরিজিরি করে কেটে নিয়েছি, আলুটা আছে, মসুর ডাল এই দেখুন, আর আছে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, মাঝারি মাপের পেঁয়াজ। এবার চলুন ডালটাকে প্রথমে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নেব আর কি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলটা হালকা গরম হয়ে গেলেই ধুয়ে রাখা ডালটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে ডালটাকে আমি নেড়ে চেড়ে দিলাম। এবার দেখুন ডালটা একটু হালকা যখন গরম হয়েছে একটু ফেনা ওপর দিয়ে উঠে আছে, সেগুলোকে আমি হাতার সাহায্যে একটু করে ফেলে দিচ্ছি, যতটা সম্ভব ফেলে দেব। এই রান্নাগুলো সব পুরোনো দিনের রান্না, আপনারা সবাই জানেন। যারা জানেন না তাদের জন্য আবারও রেসিপিটা রইল আমার চ্যানেলে। এবার দিয়ে দিলাম সেই কেটে রাখা পুঁই শাক, ডাঁটা আর ঝিরিঝিরি করে কেটে রাখা আলু। খুবই উপকারী একটা প্রোটিনে মানে ভরপুর, মুসুর ডালেও যথেষ্ট প্রোটিন আর পুঁই শাকেও তাই। এবার পেঁয়াজটাও একটা যে মাঝারি মাপের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার অল্প একটু হলুদ আমি এখানে দেব, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। পরে যদি নুন লাগে তখন দেখে আবার দেওয়া হবে। এবার ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমাদের হাতের কাছে এত সুন্দর সুন্দর প্রোটিন খাবার অল্প খরচে অল্প পয়সায় সবার সাধ্যের মধ্যে, এই শাক পাতা বা ডালের মধ্যে প্রচুর ভিটামিন আছে। আমরা যদি সবাই একটু আধটু করে অল্প হলেও খাই তাহলে কিন্তু শরীরের মধ্যে বেশ প্রোটিনটা ভালোভাবে ঢুকে যেতে পারবে। এরপর দিয়ে দিলাম দেখুন ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, যদি কেউ না চান সেক্ষেত্রে না দিতে পারেন, আমি জাস্ট অল্পই দিয়েছি, ছোটো চামচের এক চামচ। এবার ভালো করে খুন্তি দিয়ে আমি সবটাকে আবারও মিশিয়ে নিচ্ছি।
আমার তো এই ডালটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। এত সুন্দর একটা গন্ধ ওঠে, আর এর সাথে যদি একটু লেবু নিয়ে নেন তো খুব ভালো লাগে ভাত দিয়ে খেতে। ডালটা মোটামুটি দেখুন অনেকটা সেদ্ধ হয়েই গেছে, আর পুঁইশাক তো নরম, চট করে সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু ঝোল ঝোল থাকবে। এবার ডালটা আমি ঢেলে নেব। ঢেলে কড়াই ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এবার অল্প সর্ষের তেল দিলাম। এবার দিয়ে দেবো তার মধ্যে পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন, যেটাতে এই ডালের গন্ধটা এই ফোড়নের জন্য আরও দশ গুণ বেশি ভালো হয়ে যাবে খেতে। ভালো করে ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে আগে। বেশ যখন মানে একদম লালচে হয়ে যাবে তখন আমি ডালটা ওর মধ্যে ঢেলে দেব। সুন্দরভাবে দেখুন একদম লালচে হয়ে গেছে। এবার অল্প অল্প করে ডালটা পুরোটাই আমি ওর মধ্যে ঢেলে দিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। ডাল জিনিসটা এমনই না, যত ফুটবে তত কিন্তু খেতে স্বাদ হয়। ফুটে উঠেছে দেখুন ভালোভাবে। তৈরি হয়ে গেছে কিন্তু আমার পুঁই শাক দিয়ে মসুর ডাল। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।